আমেরিকায় গ্রিনকার্ড পাওয়ার সাথে সাথে আমরা আমাদের নিজ জন্মভূমিতে অর্থাৎ ঘুরে আবার ফিরে আসতে পারতাম, কথাটাই সত্য। কিন্তু বর্তমান দুই হাজার পঁচিশের জানুয়ারি থেকে নতুন একটি আইন হয়েছে, যদি আপনি গ্রিনকার্ড পেয়ে থাকেন দুই বছরের মধ্যে আপনি এই আমেরিকা ছেড়ে অন্য কোনো দেশ, অর্থাৎ সেটা বাংলাদেশ হোক বা অন্য কোনো দেশ হোক, আপনি যেতে পারবেন না। যদি আপনি চলে যান তাহলে আপনার গ্রিন কার্ডটা যে কোনো সময় এখানকার যিনি কর্মকর্তা আছেন, ইমিগ্রেশন কর্মকর্তা, তাই সে বাতিল করে দেওয়ার সম্ভাবনা প্রবল। ইতিমধ্যে আপনারা হয়তো নিউজ শুনেছেন যে অনেকেরই গ্রিনকার্ড পেয়েছে ছয় মাস, কিন্তু ছয় মাস পর সে তার দেশে গিয়েছিল, দেশ থেকে এসে তার গ্রিন কার্ডটা বাতিল হয়ে গেছে। অতএব খুবই চিন্তা ভাবনা করে অবশ্যই পদক্ষেপ নেবেন।